আর তোমরা সবাই আমার খালামণির চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তোমরা কেন খালামণির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না? সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে বলো? তোমরা কেন যে সাবস্ক্রাইব করো না?
আমরা বুঝি না,
সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, এমবিও তো যায় না।
তাও মানুষ করতে চায় না। এই তো সন্ধ্যার সময় আমরা এখন চানাচুর খাচ্ছি, বুশরা, আমি আর সুমাইয়া। আজকে ঘরে আমরা মাত্র তিনজন, আর আমার আম্মু আছে, মোট চারজন আমরা। আর আজকে স্নিগ্ধা আসে নাই। এই যে বুশরা আর এই যে সুমাইয়া। আর সুমাইয়া দেখেন সামনে বই খুলে রেখে মোবাইল টিপতেছে, আর এই যে চানাচুর খাচ্ছে, ডিজিটাল পড়ালেখা। আর এই যে আমরাও চানাচুর খাচ্ছি, সরি আমিও চানাচুর খাচ্ছি। সিনহাকে হোস্টেলে রেখে আসছি, মনটা খুবই খারাপ, ভাল লাগতেছে না, কারোরই ভালো লাগতেছে না, বুশরার, সুমাইয়ার।
I miss you Sinha আর রিমাপু, খুব মিস করছি ওদের।
হ্যাঁ, মিমো গতকালকে চলে গেছে।
I miss you.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে ভোর 5:30, আর আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ঢাকায়। সিনহা বসে আছে, অন্ধকার, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কেমন করে কেন কাকা? মাছ ভয় লাগতেছে দেখে, মনে হয় পানির মধ্যে কিছু আছে। নামাজ পড়ে লোকজন বাড়িতে যাচ্ছে। কোন বাড়িতে গিয়ে সামনে চিকিমিকি চিকিমিকি বাতি জ্বলতেছে, মনে হয় এই বাড়িতে। এই যে এই বাড়িতে। এই তো সামনে বাস স্টেশন, আমরা চলে আসছি স্টেশনের কাছাকাছি।
ওই যে প্রচেষ্টার কাছে যান, ওই যে সামনের গাড়িটার কাছে যান। হ্যাঁ, এই তো আমরা বাসে উঠে গেছি, আর বাস 10 মিনিটের মধ্যে ভরে গেছে, কারণ ঈদের শেষে তো এখন সবাই ঢাকা যাচ্ছে। আর যেখানে ১৫০ টাকা ভাড়া দিয়ে যায় সেখানে ২৫০ টাকা ভাড়া লাগতেছে গুলিস্তান। আর অন্যান্য সময় বাসে উঠে বসে থাকতে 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 ১.৫-২ ঘন্টা পার হয়ে যায়, গাড়ি ভরে না। আর আজকে 10 মিনিটেই ভরে গেছে। আজকে বেশি সময় লাগবে না যেতে। আর এই যে অনেকে দেখেন দাঁড়িয়ে যাচ্ছে। এই তো সিনহার কলেজে এসে সিনহার জন্য টেস্ট পেপার কিনলাম। এই যে এক ব্যাগে, এই যে এক ব্যাগে, আর এই যে এক রিম খাতা কিনেছি। আর টেস্ট পেপার আর দুইটা এখন নাই, পরে এনে দিবে। যাও রেখে আসো। এই তো মেয়েকে হোস্টেলে দিয়ে আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। এই তো ঢাকা থেকে এসে আমি সিনহাদের বাড়িতে গিয়েছিলাম, সরাসরি এখানে আসি নাই, বিকেলবেলা বাড়িতে আসলাম। আর এই যে দেখেন বুশরা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। বাড়িতে তো আমি ছিলাম না, সিনহাও চলে গেছে, এই জন্য বুশরার ভালো লাগে না। আইসা দেখি বুশরা ঘুমাইতেছে, ডেকে উঠাইলাম। বুশরা একটু হাই বলে দাও। কথা বলতে ইচ্ছে করতেছে না? আচ্ছা থাক, কথা বলতে হবে না। তো বুশরাকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি, যেহেতু এখনো সন্ধ্যা হয় নাই, আজান দিতে আরো মনে হয় কত বাজে এখন, আরো 1 ঘন্টা বাকি। তো আমরা একটু ঘুরে আসি চলো।
এই তো সন্ধ্যার সময় আমরা এখন চানাচুর খাচ্ছি, বুশরা, আমি আর সুমাইয়া। আজকে ঘরে আমরা মাত্র তিনজন, আর আমার আম্মু আছে, মোট চারজন আমরা। আর আজকে স্নিগ্ধা আসে নাই। এই যে বুশরা আর এই যে সুমাইয়া। আর সুমাইয়া দেখেন সামনে বই খুলে রেখে মোবাইল টিপতেছে, আর এই যে চানাচুর খাচ্ছে, ডিজিটাল পড়ালেখা। আর এই যে আমরাও চানাচুর খাচ্ছি, সরি আমিও চানাচুর খাচ্ছি। সিনহাকে হোস্টেলে রেখে আসছি, মনটা খুবই খারাপ, ভাল লাগতেছে না, কারোরই ভালো লাগতেছে না। বুশরার, সুমাইয়ার,
I miss you Sinha R রিমাপু, খুব মিস করছি ওদের।
হ্যাঁ মিমো গতকালকে চলে গেছে।
I miss you.
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর তোমরা সবাই আমার খালামণির চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তোমরা কেন খালামণির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না? সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে বলো? তোমরা কেন যে সাবস্ক্রাইব করো না?
আমরা বুঝি না,
সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, এমবিও তো যায় না।
তাও মানুষ করতে চায় না। তো সুমাইয়া কিছু বলবা?
ঠিকই তো বলছে বুশরা, আপনারা কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না? আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর বড় করব না, কারণ সবাই দেখতে চায় না বড় ভিডিও হলে।
আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ।